আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকেও আরেকটি প্যাকিং মেশিন সম্পর্কে জানাতে প্রতিদিনের মতোই আমি রুবেল আহমেদ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতেছেন এটি সেই digital PLC based automatic granular packaging machine, অর্থাৎ দানাদার পণ্যের স্বয়ংক্রিয় প্যাকেজিং মেশিন। এই চাইনিজ মেশিনটি স্টেইনলেস স্টিল বডির সেন্টার সিলিং টাইপের সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন। আজকের এই মেশিনটিকে স্পেশালভাবে ট্রায়াল দিয়ে রেডি করা হয়েছে চিপস প্যাকিং করার জন্য। তবে চিপস ছাড়াও অন্যান্য দানাদার এবং আধা দানাদার জাতীয় পণ্য যেমন চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, চিড়া ভাজা, ঝালমুড়ি ইত্যাদি পণ্য স্বয়ংক্রিয়ভাবে প্যাকিং করা যাবে। তবে এ জাতীয় পণ্যের ছোট অথবা বড় সেন্টার সিলিং বা 3 সাইড সিলিং অথবা 4 সাইড সিলিং প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের মেশিন আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের প্রয়োজনে সরাসরি আমাদের গোডাউনে এসে যে কোনো সময় এই মেশিনগুলি ক্রয় করতে পারেন। এই অটোমেটিক চিপ্স প্যাকিং মেশিনটির প্রতি ঘন্টায় কমপক্ষে 2400টা থেকে সর্বোচ্চ 3000টি প্যাকেট করার সক্ষমতা রয়েছে। আজকের এই মেশিনটির মাধ্যমে 5 গ্রাম থেকে 20 গ্রাম পর্যন্ত অথবা 20 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত দানাদার পণ্যের প্যাকেট করে নিতে পারবেন। মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগও রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকেট করার সময়ই প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ব্যাচ নাম্বার ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটের গায়ে প্রিন্ট হয়ে যাবে। এবং এই মেশিনটিতে অটোমেটিক ব্যাচ কাটিং সিস্টেম সংযুক্ত রয়েছে। ব্যাচ কাটিং সিস্টেম সংযুক্ত থাকার ফলে স্বয়ংক্রিয়ভাবে সিঙ্গেল প্যাকেট আকারে অথবা প্যাকেটের ছড়া আকারে প্যাকেটগুলি কেটে নেওয়া যাবে। চিপসের এই অটোমেটিক প্যাকিং মেশিনটি অপারেট করতে সিঙ্গেল ফেজের 220 ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হয় এবং মেশিনটি দিয়ে একটানা 1 ঘন্টা প্যাকেজিং করলে মাত্র 1.8 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। আজকের এই চাইনিজ দানাদার পণ্যের প্যাকিং মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, কারণ মেশিনটির ডিরেক্ট প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টসগুলি 304 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। এছাড়াও মেশিনের অন্যান্য বডি কম্পোনেন্টসগুলিও 201 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। সুতরাং পুরো মেশিনটি স্টেইনলেস স্টিল বডির হওয়ায় মরিচা বা জং ধরার কোনো ভয় নেই। আর মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে অনেক পরীক্ষিত ও মানসম্মত ইলেকট্রিক কম্পোনেন্টস। এই শক্তিশালী মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স কনফিগারগুলি মেশিনটিতে বিদ্যমান থাকায় নিশ্চিন্তেই বলা যায় কোনো রকম সমস্যা ছাড়াই মেশিনটি 12 থেকে 15 বছর প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের মেশিনারিজগুলির ছোট বড় ক্যাটাগরি ভেদে 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এছাড়াও ফ্রিতে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা পেয়ে যাবেন। এমনকি মেশিনের ওয়ারেন্টির সময় শেষ হয়ে গেলেও যে কোনো সময় যে কোনো সমস্যায় আজীবন টেকনিক্যাল পেইড সার্ভিস নিতে পারবেন। এই ডিজিটাল পিএলসি বেসড দানাদার পণ্যের প্যাকেজিং মেশিনটি ছাড়াও সকল প্রকার প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, এ ধরনের যে কোনো মেশিনারিজ কেনার পূর্বে আপনাদের প্রতি আমাদের ডিসপ্লে সেন্টারটি সরাসরি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ডিসপ্লে সেন্টারে আসলে রেডি স্টক থেকে সরাসরি মেশিন চালিয়ে দেখে যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডেমরা মিরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টারে ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।